একদিন হারিয়ে তো যাব, তবে এই মনের মধ্যে যতটুকু কষ্ট বেদনাগুলো জমে আছে, হয়তো চেষ্টা করবো একবার বলে যাওয়ার জন্য তোমায়। জানি না অভিমানগুলো হারিয়ে তুমি আমাকে ক্ষমা করে দেবে কিনা। আর সেই ভালোবাসার মানুষটাকে একবার অন্তত হাসি মুখে তার দুটো কথা শুনে যেতে চাই যে আমাকে ক্ষমা করতে পেরেছি কিনা। আর ভালোবাসা সেটাই হয় যাকে তিলে তিলে চলতে চলতে, হাঁটতে, কাজ করতে, যে কোনো কিছুতেও বারবার মনে পড়ে, আর সেটাই হল প্রকৃত ভালোবাসা। ভালোবাসার জন্য কোনো দিন অভিমান ইয়ে পুষে রাখতে নেই। ভালোবাসার জন্য মনটাকে সবসময় সরল করতে হয়, তবে ভালোবাসার পূর্ণতা পায়। আর আজকাল জীবনে যে ভালোবাসাগুলো চলছে বর্তমানে, তাতে ভালোবাসার পূর্ণতা পেতে হলে সবসময় নিজেকে স্ট্রং, নিজের আগে পিছনের ভবিষ্যৎটাকে সুন্দর করে তুলে গড়ে তুলতে হবে, যাতে তোমার ভালোবাসার মানুষটা এতটুকু খুঁত না বের করতে পারে তোমাকে। নাহলে আজকাল পয়সায় ভালোবাসা কিনে নেয় সব। এটাই হচ্ছে আজকালের।